ভোটের আবহে শিলিগুড়ি শহরে দেখা দিয়েছে পানীয় জলের সংকট। এবার এই জল সংকট মেটাতে উদ্যোগী পুরসভা। রাজ্য সরকারের জনস্বার্থ কারিগরি দপ্তরের পক্ষ থেকে 6টি মোবাইল ট্রিটমেন্ট প্ল্যান্ট নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যেই সেই সমস্ত মোবাইল ট্রিটমেন্ট প্ল্যান্টের মধ্যে শিলিগুড়ি শহরে জলের পাউচ তৈরি করা হচ্ছে। এ বিষয়ে মেয়র gautamdeb জানিয়েছেন, শনিবার থেকে শিলিগুড়ি শহরে প্রতিদিন প্রায় 3 লক্ষ জলের পাউচ সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হবে। এই 6টি মোবাইল ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে যে জলের পাউচ তৈরি করা হচ্ছে তা সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হবে। জানা গিয়েছে, এই 6টি মোবাইল ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে প্রতি ঘন্টায় 36,000 জলের পাউচ তৈরি করা সম্ভব। শনিবার সকাল থেকে একদিকে যেমন শহরের মানুষকে 3 লক্ষ জলের পাউচ দিতে সক্ষম হবে শিলিগুড়ি পুর নিগম, তার পাশাপাশি 75টি জলের ট্যাঙ্কের সাহায্যে শিলিগুড়ির প্রতিটি ওয়ার্ডের মানুষের পানীয় জলের সংকট মেটানোর ব্যবস্থা করেছে শিলিগুড়ি পুর নিগম।
কাজটা চলছে আমার কালকে সকাল থেকে।
আচ্ছা, কি প্রসেসে এই কাজ হচ্ছে অ্যাকচুয়ালি?
এটা আমাদের ডেকেছে পিএইচই, এটা মিউনিসিপ্যালিটি থেকে অর্ডার হয়েছে, ওখান থেকে আমাদের ডিপার্টমেন্টে, পিএইচই ডিপার্টমেন্টেই হয়েছে, ওখান থেকে আমাদের ডেকেছে, আমরা এসেছি। আলিপুরদুয়ার থেকে।
আচ্ছা, তো এই মানে কিভাবে জলটা আসছে, কিভাবে কি হচ্ছে?
আমার জলটা আসছে এই পাম্প থেকে আসছে, আসার পর আমার র ট্যাঙ্কে উঠছে, র ট্যাঙ্ক থেকে আমি প্রথমে ইউভি হচ্ছে, ইউভি থেকে আরোতে আসতেছে, মানে আরও ট্যাঙ্কে যাবে, আরও ট্যাঙ্কে থেকে নিয়ে আরও করে নিয়ে আবার সেটাকে ইউভি হচ্ছে, ইউভি হওয়ার পর সেটাকে একটা ট্যাঙ্কে জমা হচ্ছে, সেখান থেকে নিয়ে আমরা প্যাকিং করছি।
হুম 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 হুম।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.